তো ভিউয়ার্স, আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি NSP OTR face authentication কীভাবে করবে। তোমাদেরকে একেবারেই সহজভাবে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে মোবাইলের মাধ্যমে এটি করতে পারবে ঘরে বসে। তোমাদেরকে কিন্তু খুব ছোট্ট একটি প্রসেস দেখিয়ে দিচ্ছি, এটা করলে কিন্তু NSP OTR তোমাদের সাকসেস হয়ে যাবে এবং সমস্ত স্টুডেন্টদেরকে কিন্তু যারা যারা স্কলারশিপ পাচ্ছ তোমাদেরকে কিন্তু এটা করতেই হবে, ঠিক আছে? না হলে কিন্তু তোমাদের স্কলারশিপের ক্ষেত্রে সমস্যা হবে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, স্কিপ না করে ভিডিওটিকে দেখতে থাকো। তো তোমাদেরকে কিন্তু প্রথমে প্লে স্টোরে গিয়ে এই যে NSP OTR অ্যাপসটি সার্চ করবে। তো সার্চ করার পর এই NSP OTR অ্যাপসটি ডাউনলোড করবে, ঠিক আছে? এবার NSP OTR অ্যাপসটি ডাউনলোড হওয়ার পর তোমাদেরকে আরেকটি অ্যাপস রয়েছে, যে অ্যাপসটি হচ্ছে গিয়ে আধার ফেস RD। তো সেই অ্যাপসটিও কিন্তু তোমাদেরকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে? তারপরে কিন্তু সোজাসুজি NSP OTR অ্যাপসটি ওপেন করবে। এখানে log in register eKYC আছে, eKYC-তে ক্লিক করবে, যেটা eKYC face authentication. তারপর এখানে রেফারেন্স নাম্বার দিতে বলেছে, যাদের কাছে রেফারেন্স নাম্বার আছে মেসেজে এসেছিলো এটা বসাবে। যদি রেফারেন্স নাম্বার না জানো ফরগেট রেফারেন্স নাম্বারে ক্লিক করে সেখানে আধার নাম্বার এবং ক্যাপচা দিয়ে তোমাদের রেফারেন্স নাম্বার কিন্তু সার্চ করবে, ঠিক আছে? তো সার্চ করার পর কিন্তু রেফারেন্স নাম্বার কিন্তু তোমাদের সামনে চলে আসবে, ঠিক আছে? ওটিপির মাধ্যমে এখানে দেখতে পাচ্ছ রেফারেন্স নাম্বার। তারপর সেখান থেকে রেফারেন্স নাম্বারটাকে কপি করবে, কপি করে আবার রেফারেন্স নাম্বারে বসিয়ে OTP বসাবে, তারপর ফেস অথেন্টিকেশন করে নেবে। করে নেওয়ার পর কিন্তু ছবি তোলা হবে, ছবি তোলার পর সম্পূর্ণ প্রসেস হয়ে যাবে। তারপরে কি করতে হবে, লগ ইন করে তোমাদেরকে মোবাইল নাম্বার দিতে হবে, দিয়ে রিসেন্ট OTP দিলে তারপর সেখানে পাসওয়ার্ড যাবে। তারপর তোমাদেরকে কিন্তু ওই আগের পাসওয়ার্ড এবং নতুন পাসওয়ার্ড দিয়ে তোমাদেরকে আবার নেক্সটে ক্লিক করতে হবে। তো বলে রাখছি, পাসওয়ার্ড কিন্তু তোমাদের মোবাইলে যাবে একটা, তো সেখানে কারেন্ট পাসওয়ার্ডে বসাবে। তারপরে একটা OTR number এবং পাসওয়ার্ড যেটি তুমি দিয়েছো সেটা দেওয়ার পরে তোমরা কিন্তু eKYC-টা তোমরা করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ eKYC face authentication কিন্তু ডান হয়েছে, অর্থাৎ তোমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে তখন। তো আশা করি বুঝতে পেরে গিয়েছো।